হ্যালো বন্ধুরা, আবার নতুন কিছু মাল নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আপনারা আপনার দিকে মালটা আমি দেখাবো, মালটা কী কাজে লাগে, কী কাজে ব্যবহার হয়। মালটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বার্জার কোম্পানির লিকুইড। এটা কী লিকুইড? বার্জার কোম্পানির, ব্র্যান্ডেড কোম্পানি বার্জারের লিকুইড। এটা হচ্ছে ঢালাইয়ের লিকুইড। আপনি যখন ঘর ছাদ ঢালাই করছেন, যখন আপনার মশলা মাখানো হয়, ঠিক আছে, সিমেন্ট বালি টনচিপ দিয়ে মাখানো হয়, এই লিকুইডটা আপনি দিতে পারেন, ঠিক আছে। এটা আপনার এক বস্তা সিমেন্টে একশো গ্রাম লাগে, এই লিকুইডটা আপনি দিতে পারেন। এই লিকুইডটা দিলে আপনার ছাদটা মজবুত হবে, ছাদটা মজবুত হবে, তাই জন্যে এই লিকুইডটা আপনি ব্যবহার করতে পারেন। এই লিকুইডটা হচ্ছে বার্জার কোম্পানির লিকুইড। এটা হচ্ছে ছাদ ঢালাইতে কাজে লাগে। এটা হচ্ছে আপনার এক কেজি ডিব্বা, পাঁচ কেজি ডিব্বা হয়, দশ কেজি ডিব্বা হয়। এই এক কেজি ডিব্বা এইটা আপনি হচ্ছে যখন ঘর ঢালাই হয়, আপনার সিমেন্ট বালি টনচিপ মিক্সড করে, তার সাথে এইটা একশো গ্রাম মিক্সড করতে পারেন। এক এক বস্তা সিমেন্টে একশো গ্রাম যাবে, তাই জন্যে এই ঢালাইটা আপনি ব্যবহার করতে পারেন। এই এই লিকুইডটা হচ্ছে আপনার ব্র্যান্ডেড কোম্পানি বার্জারের, আপনার ব্র্যান্ডেড কোম্পানির লিকুইড, এটা আপনি ব্যবহার করতে পারেন। ছাদটা মজবুত হবে, অপরন্ত ভালো হবে। তাই জন্যেই আপনার দিকে বলছি বন্ধুরা, এই লিকুইডটা ব্যবহার করতে পারেন।